এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সব গাছগুলো বেসিক্যালি হচ্ছে আপনার রাবার গাছ, রাবার গাছ নামে পরিচিত, বেসিক্যালি নামও রাবার গাছ। এটা দিয়ে আসলে রাবার তৈরি করা হয়। যেমন এই গাছটা আমরা যেমন খেজুর গাছের রস খাই, ঠিক আছে, ঠিক সেভাবে গাছটা ছিলে রাখা হয়। এখান থেকে এই যে রস, এই রসগুলো, সাদা রসগুলো এখানে একটা বাটিতে বাটি স্থাপন করা হয়। রসগুলো চুয়ে চুয়ে পড়ে। এর ভিতর পড়ার পর এটা যে সাদা সাদা অংশগুলো বেসিক্যালি এগুলোই রাবার। হ্যাঁ, রাবার গাছের রস থেকে আসলে এই রাবারটা তৈরি করা হয় এবং এই রাবার দিয়ে আসলে বিভিন্ন ধরনের কাজে লাগানো হয়। আমাদের ইরেজার বানানো থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজে লাগে। এখানে যে বনাঞ্চলে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন সবগুলোই আসলে এই রাবার প্রক্রিয়াজাতকরণের পদ্ধতিটা একইভাবে আসলে প্রত্যেকটা গাছ এরকম ছিলে রাখা হয়েছে এবং সেখানে এই যে বাটিগুলো বেঁধে রাখা হয়েছে এবং ওখান থেকে যে রসগুলো আসছে সেগুলো সংগ্রহ করা হচ্ছে। কক্সবাজারের রামু বৌদ্ধ মন্দিরের ঠিক পাশেই 2 মিনিট হেঁটে আসলেই বা গাড়িতে আসলেই আপনি এই রাবার গাছগুলো দেখতে পাবেন। খুব শুধু এই গাছগুলো না, এখানকার পরিবেশটা অনেক শান্ত এবং অনেক ছায়া, সবকিছু মিলে শীতল একটা আবহাওয়া, খুব ভালো লাগবে। যারা কক্সবাজারে আসবেন এবং রামু বৌদ্ধ মন্দিরে আসবেন তারা অবশ্যই এই রাবার বাগানে আসবেন। এটা খুব আপনাকে ভিন্ন ধরনের একটা অভিজ্ঞতা দেবে এবং এটা খুব ভালো ভালো লাগবে আপনাকে।